হাঁটি চলো। এই। আঙ্গাইলে তো হারমো। আঙ্গুন যাইব।
আই কোয়ারে দেখাই দি।
ধন্যবাদ। ওই দেখো না কাজ করতেছে যে।
ও সালা।
টিয়া লগে লগে।
আর নাই তো আছে, মোড়া আছে নি? মোড়া আর আছে নি?
কেন তো হারাইব?
না। ওই, ওই, ওই।
কঙ্গে।
এখানে হাঁটাই কেন এখানে?
সেদিন আম্বা গাছের তুন লইছে দেখে গে।
কাম দেখাই দিয়ে একটু সুখে থাকলে চলো কি? আমার না।
হ্যাঁ, এখানে।
এখানে লাগতো, এখানে, এখানে দাঁড়িয়ে পড়বে,
এখানে লই গেল।
কো, আচ্ছা।
খালি কান্দে, খালি কান্দে। হ্যাঁ, সে গাড়ি যাইব। তুই ইদুলি করবে, এখন আইয়ো আর ঘন্টা।
লই যাম।
তুই যা।
হিতে হত্তি দিন গুতাম এগুন লই খেলায়। বাইকের আগে দোয়ান আছিল, দোয়ানিতে আছিল গুতাম এগুন। হত্তি দিন হেগুনে হিতিরে দি খেলবে লাই বলি। হিতি এগুন দি খেলায়। বড় গুতাম। মুখে দে না যাবা। হঠাৎ করে মুখে ঢুকি যাব, গলায় গলায় আটকে যাব। মাথায় দের। এগুলা দি কি করে জেবা? এগুলা দি কি করে? গায়ে দে? কই গায়ে দে? ইতি গায়ে দের। এই। ইজ্জা ইজ্জা করে তো এলন লাগে হরে দি। পুরা বিছনা বিছনা করি এলায়। এগুন হামাইতেও কষ্ট। হ্যাঁ, ঢুকছে প্যান্টের ভিতরে। ঢুকছে রে। আবার দাঁড়াই যাও, দাঁড়াই গেলে পড়িব, দাঁড়াই যাও। হ্যাঁ, দাঁড়াই যাও। দাঁড়াইছে আর পড়ছে।
আচ্ছা, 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 আর করতাম না। ভিডিও করি গেলে দি আর মারা গাঙ্গা। ইচ্ছে, এবার এগুনের ইজ্জা ইজ্জা করে এবার তুয়াইলো। সিবা, সাবা কদুয়া আজিও যায়, ইচ্ছা ইচ্ছা করে বড় আজি গেছে। এ হুরা রুমে রুমে করিয়া লাইছে। এগুলো এখন ঢুকাবা না?
না।
ঢুকাবা না? কেন ঢুকাবা না? ঢুকাও। তুমি ফেলাইছো এগুলা।
কই?
তুমিই তো ফেলাইছো এগুলা।
তুমি ফেলাইছো।
আমি ফেলাইছি?
হ্যাঁ।
দেখছেন কি মিথ্যা কথা বলে, আমি ফেলাই নাই, তুমি ফেলাইছো এগুলা। জেবা, এখানে ফেলাও।
তুমি ফেলাইছো।
আমি ফেলাই নাই, তুমি ফেলাইছো।
তুমি ফেলাইছো।
তুমি ফেলাইছো।
তুমি ফেলাইছো।
দেখছেন, আমারও দোষ দের। আমি ফেলাইছি নাকি? এই ফেলাই না। এখন এগুলা কে ফেলাইছে?
এখন এটা আমি ফেলাইছি।
তাহলে তুমি যে বলছো আমি ফেলাইছি?
তুমি ফেলাইছো।
জেবা পচা, জেবা ভালো না, জেবা একদম পচা। উড়িয়ে কাপড় বলি জেবা উঠছে, ইতি বাপও উঠছে। আচারও হুয়া দিছিলাম। ওমা, কে কি রে? আল্লাহ, গোড়া কই গেল, বই গেছে আচার।
না।
এগুলা আঙ্কেলের জন্য বানাইছি তো। এগুলো আঙ্কেলের জন্য বানাইছি না, তুমি খেয়ে ফেলতেছো যে?
আমি সব খাবো।
তুমি সব একা খাইতে পারবে না তো।
খাবো।
হ্যাঁ?
দিব না।
কেন? কালি, কালি, গায়েতে কালি লাগাইলে আর কোনো কিছু চিন্তা করেন না।
হুম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
নিচে ময়লা আছে না?
আচ্ছা, আচ্ছা, তুমি সব খাইও। আচারের হাগল বানাইছিলাম আর বোনে জামাইর লাই। হিতি বই খাইলার। সাদে উড়ি।
হিতি সব খাইবো।
হিতি সব খাইবো।
কাউরে দিব না।
আর বাবাকে দিবা না?
দিলে হিন্তুন দিব আর হিতি।
হ্যাঁ।
কাউরে দিব না।
মিষ্টি হয়েছে তো। যে ইয়া দিছি, মশলা টশলা বেগ্গিন দিছি।
মিঠা দিবে না।
না, না, মিঠাইতে গন্ধ। গন্ধ। আর হিডে। কি? কি?
বাইরে হিতির কথা কি বুঝি না, ভাবছেন?
চাইনিজ ভাষা। কাফাংলে যা গেছে।
ঠিক আছে। ওকে, আমি শুকে নেব। আরো খাও।
বাবা
বারে
বাবা
তুমি খাও খাও, কৃষকের একসাথে
খাচ্ছ বাবুরে আচার খাইয়া পাবলিক ইতিতে ইচ্ছা আচার খাইব জানতাম না, সামনে এবারে মোরব্বার আচার করা লাগবে দিলাই। বসো, না হলে আমি নিয়ে যাবো সবগুলা, আমি নিয়ে যাবো। গেঞ্জি লই বসে গেঞ্জিতে বুঝে বাস নষ্ট হয়ে যাবে, ইজ্জা খাইলে আর জেলর এরে গায়ে মুছে
কোনটা কোনটা নেবো?
এ এ নাও, যে কোনো একটা নাও। রে গাড়ের
খাই না।
আর খাচ্ছ না?
চুকা
কি সুকা ইজ্জা খাই সুকা কেন? নিজেই ফুপি নিজেই এগুলা নিজেই নিজেই। ইতিরা আচারখানা শেষ, গানা নিচে নামি যাই এর বালতি ইতিরা মুড়িতে দিয়েছি, ইতিরা মুড়ি দিব ঢুকে এলেছে। এই আচার এখন বানাইছিল তি হারা মরও দিয়ে দিতাম হারিয়ে না, আজ যা 3 দিন বানাইছি যে দিলে মতো আকাশ কালা করিয়ে লাই জলা যা আচার এখন বানাইছি যে গুনে আকাশ এখন গোস হয়েছে।
গুলি মারি দিতাম। কিভাবে মারবো, কিভাবে মারবো?
অমেয়র এনে গুলি মারে দিবে লাই,
এমএ বাড়িতে।
এমনি মারি দিব।
হ্যাঁ
এ কই এখন মেয়ে কই?
টুকিটা
আচ্ছা ঢুকে গেলে থাক, আসলে তখন আবার আসো বিছানায় আসো, ঘুমাইতে আসো।
বাবা
আচ্ছা আচ্ছা বাবা ফোন দেখি। কাউ দেখাবো না, কাউ দেখাবো না।
বাপেরে দিচ্ছে কাউ দেখা ফেলাই।
কামড় দিলে কিন্তু দেখাবো না,
না না না,
দেখা দেন।
দেখা দিব বলে না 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 না,
হুম না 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 দেন না। কাউ দেখবো, কাউ দেখবো।
কাউ দেখবো, কাউ দেখবো না না না,
কোথায় কাউ? কাউ নাই,
কাউ তো নাই,
না না কাউ দেখবো, কাউ দেখবো, কাউ দেখবো।
আরে কাউ নাই,
কাউ কাউ নাই বলতেছে।
কাউ নাই।
আস্তে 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 কামড় দে না, কামড় দে না, সরো সরো, হয়েছে তো।
কাউ যে কাউ দেখা দেন।
কাউ দেখা দিব কেন?
হ্যাঁ
কাউ না দেখলে হয় না আজকে? আচ্ছা দেখাবো দেখাবো।
তোর বাপের তো এমনিও চুল নাই, বাইয়া দেখে তো এখন তো দুইয়ে হালাই দে ওরে।
বান্যা জায়গা আছে এগুলো তুলবো কম।
কাউ যাইতে স্যার কই এব্বা হিতির ঐতিহাসিক সিন্দাবাদের ভূত একবার কান্দর উঠাইলা আর নামে না।
কাউ দেখতে
এই যে হেড লাগেছে মানে হালে রাখো ইন্ডিয়া করে আসতে পারে হাড়ি।
যাবা কই যায়?
তুমি তো দড়ি ছিঁড়ে গেল সবগুলো, তুমি ছাড়ি দাও না। আর একটু কাউ কই জেবা
I do.
বদলা খেয়া খেয়া রুড়ি গেছে।
বলে এখান বলে হাইয়া দনি।
ও আচ্ছা, এখন খাইতে পারে তো।
একদিন
আম্মা, এখন খাইতে পারে তো হাগে গেন।
এখানে লই যাই শাস্তি।
ও তোই।
শাস্তি।
হ্যাঁ, দেখেন নাই, খাইতে পারে এখন।
গরু কোথায় হালে হাত লাগে।
না ইলেকট্রিক গাছ।
আন্না কাছে খেলা বলেন কই খেলা খেলা কই খেলা দিয়ে ফেলে দিব কিন্তু।
সুসিয়ে লাগবে। তুই গিলে কইছ ব্যাংক মারে গিলে।
খেলা।
এটা আর হাকুকা খাবো।
আগের ভাই ধরে আগের কথা লাগে।
আর হাগুইকা খাবো।
হাকু খাওয়াই দে বাবারে।
না ওমা।
সরম।
দা।
এখন তো যাই মোড়া মোড় হইছে এই।
এই বেলাল বি কারিগর গাইতে নাম লিখে দিছি।
কনে কনে নাম তুই?
কি জানি ইয়ে অন্টা না মনে হয়।
মাশরুম, গাছের মাশরুম গেছে।
আইটি আলো গেলেছে তোরা আলো নিয়ে।
কোথায় তেলা পোকা? এগুলো ফিফড়ো মা কাটবে হিমবা। এগুলো যদি কাটবে তো হারে লোয়া হিমবা লোয়া হিমবা লোয়া। কামা তো দেখছো তে এসা কি হিসাবে কামাই ধরে রেখেছে। হ্যাঁ, সোলা মুখে নে সসা কি হিসাবে কামবার।
মার টোক মার উপর দি।
আমার মুখে নে।
ইয়াই দি মোবাইল দিয়ে ফ্যানটি ইয়াই না ওই জলসা ভাইয়া এটা পোস্ট করছে দেখো। কাটেন কেন? ঠিক আছে।
আরে প্যাকিং কন লাগবো নে।
সব
কনে কি কয়।
ইয়ের ইলেকট্রিক গাছ কেন?
দাঁড়িয়ে প্রায় অর্ধেক হারিয়ে গেছে। কোনো বড় হাইটবের টাস করে পাইজা খাওয়াই দে মাথারে। আগে তো তুই ধরিয়ে আনতি অঙ্কার নিজে। ওই রে, এই যে নামিস, কাউ দেখো হয়ে গেছে, কাউ নাই। অনুরু স্যারের কাঁচা ডালিয়ে লাইছে কেন? খাইব নি হিতি মশলা তোদের রান্না করুক না মো। তুই কান্না করতেছ?
খাঙ্গি।
তুই কেউ আদর করবে না, তুমি গালি দিছ যে। যাবা।
খাও খাও, ওরে খাও খাও খাও। ফুপির সাথে হাঁটতে যাবা? হাঁটতে যাবা? বাইরে যাবা? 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 কয় কেন? চলে যাই, তোমারে নিমু না আমি, আমি কাউ দেখতে চাই না, দেখাবো না তোমারে। আন্ডারে বলা হিয়ার কাছে যেতাম বলে, আন্নের কাছে আই কিয়া করবো ব্যাকে? আন্নে তো কেউ রান্ধিও খাবাইতে নাইতেন না। হ্যাঁ,
ঠিক তো।
আন্ডার রান্ধি খাবাইতে নাইবেন না, তাইলে থাকমু।
ঠিক তো, ঠিক তো।
হাইতেন না?
না, শরীর অবস্থা।
শরীর অবস্থা বালানো
না, যাইয়ে গো মা।
আচ্ছা যান গো, ঘরে যান গো, গরম বাইরে গরম।
আল্লাহ দোয়া করিও।
আচ্ছা। আচ্ছা, তিনগে এক সাইজের তো, এখন তিনকে এক সাইজের। আর ওই গিয়ে মাইয়লা, তাহলে পুরুষ তিনগে মাইয়লা যা। এত ডিম তো খাইতে নাই তো, ইয়ে ছোট্ট গা, ইয়ে ছোট। হ্যাঁ, ডিম হাইব আরো হরে ন, দেরি আছে। তারপরে জব করি খাই লাগবো আর। হ্যাঁ, কোন পুরুষে গুনে জব করি খাই লাগবো বড্ড হইলে। ইয়াতে সামনে শীতে খাইতে নাইবেন।
নাম যাইতো না।
আয়ো। হানি দেখছেন নে, একেবারে পরিষ্কার হয়ে গেছে। কিন্তু হাড়ুরের হানি কেন অন যে লাউ হে কুদুর ইয়া ডলের হানির মতো রয়েছে। বাপ দাদা 14 গোষ্ঠীর আইসিনি বুঝতে। ও রকি, রকি কোনটা রে?